Tips for love 24 একটি ভিন্ন রকম ইউটিউব চ্যানেল। হ্যালো বন্ধুরা, আমরা মেয়ে পটাতে সবাই পছন্দ করি, কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না কোন মেয়ে পটবে আর কোন মেয়ে পটবে না। না বুঝতে পেরে অনেক সময় নিজের সম্মানও নষ্ট করে ফেলি। মেয়ে পটানোর জন্য আপনাকে ভালো অভিনয় ও মিষ্টি মিষ্টি কথা বলতে শিখতে হবে, তাহলে আপনি যে কোনো মেয়েই পটাতে পারবেন। ভিডিওটি খুবই রোমান্টিক হতে চলেছে, তাই অনুরোধ পুরো ভিডিও দেখার জন্য। মনে করেন মেয়েটাকে আপনি আজ প্রথম দেখলেন, আর প্রথম দেখাতেই আপনি তার উপরে ক্রাশ খেয়ে গেছেন। এখন আপনি তাকে পটাবেন কিভাবে আর কিভাবে বুঝবেন মেয়েটা পটবে কি না? এখন আসি প্রথম পয়েন্টে। নাম্বার 1, মেয়েটা যদি চিলকি স্বভাবের হয় তাহলে আপনি 100% কনফার্ম হয়ে যান, একটু পরিশ্রম করলেই মেয়েটা পটে যাবে। চিলকি স্বভাবের মেয়েরা অল্পতেই সবার সাথে মিশে যায়, কথাও বেশি বলে, মাইন্ডও কম করে। এমন মেয়েদের পটানো খুবই ইজি। প্রথমেই মেয়েটার সাথে ফ্রেন্ডশিপ করবেন, আর ফ্রেন্ডশিপ করলে তো ফোন নাম্বার পেয়েই যাবেন। তখন আপনি তার সাথে ফোনে কন্টিনিউ কথা বলবেন, আর কয়েকদিন কথা বললে দেখবেন আপনার সাথে সে একদম ফ্রি হয়ে গেছে। তখন আপনি সুযোগ বুঝে তাকে প্রপোজ করবেন। পরিস্থিতি ঘোলাটে মনে হলে বলবেন, আরে দোস্ত মজা করলাম। এবার আসি পরের পয়েন্টে। যেই সব মেয়েরা অল্পতেই সবার সাথে মিশে যায়, হাসি ঠাট্টা মজা করে, আপনি কোনো কথা বললে সেটা আগ্রহ করে শুনে এবং আপনার কথার উত্তর দেয়। আর অল্পতেই যে মেয়েরা সবার সাথে মিশে যায়, এমন মেয়েদের পটাতে বেশি সময় লাগে না। প্রথমে চোখের ইশারায় তাকে বোঝাবেন আপনি তার উপরে ক্রাশ খেয়েছেন। যদি আপনি তাকে বোঝাতে পারেন তাহলে আপনি কনফার্ম হয়ে যান আজ থেকে আপনি তার বয়ফ্রেন্ড হয়ে গেছেন। নাম্বার 2, আপনার যে মেয়েকে ভালো লেগেছে অবশ্যই আপনি তার দিকে বারবার তাকাবেন। আর এটা যদি মেয়েটা বুঝতে পারে যে আপনি তার দিকে বারবার তাকাচ্ছেন, একটু সুযোগ পেলেই তার দিকে তাকান। আপনার এমন আচরণে যদি মেয়েটা বিরক্ত না হয় তাহলে আপনি ঠিক জায়গায় ঢিল ছুঁড়ে মেরেছেন। আর আপনি বারবার তাকাচ্ছেন বলে মেয়েটা বিরক্ত বোধ করছে এবং আপনার থেকে দূরে দূরে থাকছে, আপনাকে দেখলেই নিজেকে আড়াল করে ফেলে, এমনটি যদি হয় তাহলে খুব দ্রুত কেটে পড়ুন। কারণ এই মেয়ে পটাতে পারবেন না, বৃথা চেষ্টা করে নিজের সম্মান নষ্ট করবেন না, তার চেয়ে কেটে পড়াই ভালো। নাম্বার 3, মেয়েটার দিকে বারবার তাকাচ্ছেন, মেয়েটা বিরক্ত হচ্ছে কিন্তু আপনার আশেপাশেই ঘুরপাক খাচ্ছে, আপনাকে শুধু ভাব দেখাচ্ছে আপনি তার দিকে বারবার তাকাচ্ছেন, সে বিরক্ত বোধ করছে এটাও বোঝাচ্ছে। আবার দেখবেন কোনো না কোনো ছলনায় আপনার সাথে কথা বলার চেষ্টা করছে। এমন টাইপের মেয়ে পটাতে বেশি কাঠখড় পোড়াতে হয় না, অল্প পরিশ্রমেই পেয়ে যেতে পারেন বয়ফ্রেন্ড হওয়ার সুবর্ণ সুযোগ। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি এমনই রোমান্টিক মেয়ে পটানোর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Take care, bye bye.